পাতিলা নিছি, পাতিলাটার মধ্যে আমি দিয়ে দিছি কাঁচামরিচ কাটটা, আর এখন দিয়ে দেব পেঁয়াজ কুচিটা, টমেটো কুচি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সরিষার তেল। এটা এখন আমি হাত দিয়ে বালা করে কষলাইয়া মাইখা নেব। মাইখা নেওয়া শেষ। এখন দিয়ে দেবো আমি ইলিশ মাছটি। এটা আবার একসাথে মাইখা নেব। মাইখা নিয়ে নিছি, হাতটা দিয়ে একটু পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে নেওয়া শেষ। এখন আমি এটা চুলায় বসাই দেবো। ইলিশ মাছ তো সবাই জানে যে একদম কম মশলা লাগে, আর কোনো মশলা দিতাম না, এটি দিয়ে রান্না হইব। আর একটু খালি ধনিয়া পাতা দেবো উড়ানের সঙ্গে। এখন আমি বসাই দিছি চুলার মধ্যে। তরকারিটা কেমন আছে মাঝখানটা একটু লাড়াচাড়া দেওয়া যায়, একটু হইলে পরে উড়াই নিয়ে নিমু। তরকারিটা রান্না হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে একটু মিক্স করে নিই। ধনিয়া পাতাটা দিয়ে মিক্স করে নিলাম। আর একটু জাল করে এখন উড়াই নিয়ে নেব। এখন উড়াই নেব। এই যে উড়াই নিয়ে আসলাম তরকারিটা, ইলিশ মাছের জাল জাল। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি একটু মুরগি ভাজি করে নেব। মুরগি দিয়ে দিয়ে দিলাম, দিয়ে নিছি। গোশটা আমি ভাজি করে উড়াই নিয়ে নিচ্ছি। এখন এই কড়াইটার মধ্যে আমি আলু দিয়ে ভেজে নেব। গোশটার তেলটার মধ্যে আমি এটি লাড়াচাড়া করে মিক্স করে ভাজে নেবো। এখন ডাক্কা দেবো, ডাক্কা দিয়ে দেবো। মানে আলুটি ভাজা হয়ে গেছে, আলুটি উড়াই নেবো। এখন আমি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি তেলটার মধ্যে। আলু ভাজা, গোস ভাজা যে তেলটা ছিল এটা। এখন আমি মশলাটা কষাই নেবো ভালো মতন। এখন আমি দিয়ে দেবো তেজপাতা একটা ছিঁড়ে দিয়েছি, কয়েকটা এলাচ আর একটু লং দিয়ে দিচ্ছি। আর যে দেখছেন এই মশলাটা, এটা দারচিনি, এই দারচিনির গন্ধটা আমি একদম সহ্য করতাম পারি না, তারপর গোস্ত রান্না না দিলে ভালো লাগে না। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া এবার একসাথে মিক্স করে নিব।
দিয়ে দিলাম একটুখানি পানি, পানিটা দিয়ে আবার ভালো করে কষাই নেব। এখন আমি দিয়ে দেব বাজ্যা রাখা গোস্তটা, এরপরে আলুটি। এটি দেশি আলু, দেশি আলু অনেক বড় বড় হয়েছে, কিনে আনছে দেশি আলু, ছোট গোল গোল বড় বড় হয়েছে। দেশি আলুটা আমি কাটটা নিয়ে নিয়েছি চুল্লা। এই যে দেশি আলুটি এই বড় বড় আমি কাটটা চুল্লা নিয়ে নিয়েছি, আমি চুল্লা কাটটা নিচ্ছি। এই যে দেশি আলু এত বড় বড় আলু। এটা লাড়াচাড়া দিয়ে মিক্স করে ডাইকা দিয়ে বালা করে কষাই নিব।